বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর ভিডিও। তো গতকাল এই বোনের জিলাপি বানানোর ভিডিওটা দেখে আমার এত ভালো লেগেছে যে আমিও বানাতে শুরু করে দিয়েছি জিলাপি। তো বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে ঝটপট যে এইভাবে জিলাপি বানানো যায়, এই বোনের ভিডিওটা না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। তা আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা চাইলে একবার এই বোনের ভিডিওটা দেখে নিতে পারেন, কারণ আমি এই বোনের ভিডিওটা দেখেই জিলাপিগুলো বানিয়েছি। কতদিন ধরে ছেলে বলছে মা জিলাপি খাবো, তো বাজারে কিনে নিয়ে আসা সম্ভব হচ্ছে না, কারণ জিলাপি সবসময় বাজারে পাওয়া যায় না কিনতে, বিশেষ দিনে হয়তো বানাই। তাই ভাবলাম বাড়িতেই এরকম সব যখন রয়েছে এরকম বানিয়ে ছেলেকে একটু খুশি করে দিই। তাই আমি বানাতে চলে এসেছি জিলাপি। তো শেপগুলো একটু অন্যরকম হয়েছে, আপনারা দেখে হাসবেন না প্লিজ, কিন্তু খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। বিশ্বাস না হলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি এই চ্যানেলে শেয়ার করি, তাই সমস্ত ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। তো ওই বোনের কথা মতো বেসন, ময়দা আর অ্যারারুট ছিল না, তাই চালের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। তো এই বাটির মাপ করে এক বাটি বেসন, এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি ময়দা আমি নিয়ে এক চুটকি নুন আর কিছুটা পরিমাণ খাবার সোডা, যেটাকে বলে বেকিং সোডা, দিয়ে আমি একটা জল দিয়ে এরকম থিক ব্যাটার করে নিয়েছি। অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। আর একটা চিনির প্যাকেট ছিল, সেই চিনির প্যাকেটটা আমি এইভাবে কেটে নিয়েছি। তো একটু ছিদ্র করেও নেব, গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে সাদা তেলটা গরম করেছি, আর এটা হচ্ছে চিনির শিরা। তো চিনির শিরাটা আমি ওই যে বাটি দেখালাম, ওই বাটির এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে একটা এলাচ ফাটিয়ে দিয়ে চিনির শিরাটা রেডি করে রেখেছি। আর এদিকে সাদা তেল, যে গরম তেল এক চামচ তুলে আমি ব্যাটারের মধ্যে দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা পুরো এই পলিথিনের মধ্যে ঢেলে নিয়েছি। আর কোনটা কেটে তেল, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, রেখে এই জিলাপিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো একটুখানি ভাজার পরে জিলাপিগুলো পরে যখনই উঠে আসবে তখন একটু উল্টে পাল্টে একটুখানি সামান্য লাল করে ভেজে নেব। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করছি না, আপনারা চাইলে করতে পারেন। তো জিলাপিগুলো সত্যি খেতে অসাধারণ হয়েছিল, দেখতে অতটা হয়তো ভালো হয়নি। প্রথম দিকে আমি একবার আমার চ্যানেলে জিলাপি রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু সেগুলো খুবই হাস্যকর দেখতে হয়েছিল আর এত ভালো হয়ও নি, এখন বুঝতে পারছি। তো এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে এগুলোকে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছি ওর মধ্যে ডুবিয়ে দেব।
তো তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিলাম। তো বেশিক্ষণ ডোবানো যাবে না, 1 থেকে 1.5 মিনিট পরে কিন্তু উঠিয়ে নিতে হবে, নাহলে যে মচমচে ভাবটা হয়েছে সেই মচমচে ভাবটা আর থাকবে না, নরম হয়ে যাবে জিলাপিগুলো। তো এটাকে ডুবাতে দিয়ে 1 থেকে 1.5 মিনিট রেখে দেবো। যে সময়টা, সেই সময়টা যে বাকি ব্যাটারটা রয়েছে সেটা আমি আবারও এক ব্যাচ ভেজে নেব। একটু উল্টে পাল্টে ভালো করে এরকম ভিজিয়ে দিতে হবে বা রস ছড়িয়ে দিলেও হবে। তো বাকি ব্যাটারটা যেটা রয়েছে সেটা দিয়ে আমি বাকি জিলাপিগুলো আবার বানিয়ে নিচ্ছি। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে এই সমস্ত দিয়েও যে এত সুন্দর জিলাপি বানানো যায়। সত্যি ওই বোনের ভিডিওটা না দেখলে হয়তো শিখতেই পারতাম না। তাই আমরা যদি অন্যের ভিডিও দেখি তাহলে সেখান থেকে কিছু তো শিক্ষা লাভ করবোই, এটা আমি 100% শিওর। তো ওই জন্য সবার পাশে সবাইকে থাকা উচিত, সবার ভিডিও দেখা উচিত, ছোট বড় সবারই। তো হয়ে গেছে, আমি রস থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো আপনারাও বারবার বলছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর এগুলো তো বাড়ির খাবার, তাই স্বাস্থ্যকরও হয়। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।